পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন।
অবশেষে লাইভে এসে একই বললেন সেই তরুণী।
আর্মির বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কই ছিল?
তিনি রীতিমতো সরাসরি লাইভ করেন।
যে মানুষগুলো কমেন্ট করছে 16 তারিখে,
তিনি কমেন্ট করা লোকগুলোকে ধুয়ে দেন।
ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও।
জনগণের এমন আচরণে তার মনে রয়েছে অনেক ব্যথা।
তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল, এখন তারাই আমাকে স্লাট শেমিং করছে।
আমি যখন আন্দোলনে ছিলাম তখন সবাই আমাকে কুইন কুইন বলছে, অথচ এখন
বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কই ছিল? কই তাল চিরতেছিল?
যেই আমি সেনাবাহিনীর সাথে তর্ক করলাম ঠিক সেই মুহূর্ত থেকে আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো।
এটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই, সবটা আপনাদের উপর।
তিনি কাঁদো কাঁদোভাবে বলতে থাকলেন, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, আপনারা যেটা খুশি সেটাই করতে পারেন।
বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কই ছিল? কই তাল চিরতেছিল?
তিনি বলেন, আমাকে কুইন বলে ওপরে উঠানোর অধিকার যেমন আপনাদের আছে, ঠিক তেমনই আমাকে নিচে নামানোরও অধিকার আপনাদেরই রয়েছে।
আমাকে কুইন বলাটাও আপনাদের উপর ছিল, আমাকে স্লাট শেমিং করাটাও আপনাদেরই উপর।
সে কিন্তু নিজের দিক থেকে দোষ বুঝতে পারছে না, কিন্তু যদি মনে হয় জনগণের কাছে এটা ভুল,
এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার,
তাহলে সে এক বাক্যে ক্ষমা চেয়ে নিতে রাজি।
আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে,
আমার প্রতি যদি আপনাদের খুবই ক্রোধ জন্ম নেয় মনের ভেতরে,
আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি।
আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি।
পসিবল হলে আমাকে মাফ করবেন।
প্রিয় দর্শক, এখন আপনারাই বলেন সে যে কাজটি করেছে এবং ক্ষমা চাচ্ছে সে কি আসলেই ক্ষমার যোগ্য?